ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
তো ভাই হ্যাঁ এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আবার ছুটে চলে আসলাম আপনার খামারে ভাই।
জি ভাই, আজকে মাত্র দুটা গরু দেখাবো ভাই, খুব ভালো মানের গরু।
আজকে কয়টা গরু দেখাবেন ভাই? আচ্ছা, খুব ভালো মানের হাই কোয়ালিটির মধ্যে বিগ বিগ সাইজ থাকবে।
হ্যাঁ খুব ভালো, হ্যাঁ হাই কোয়ালিটির মধ্যে।
হ্যাঁ আজকেও?
হ্যাঁ অনেক বড় বড় গাভি।
আচ্ছা, তাহলে দুটা গরু দেখাবেন? হ্যাঁ, দুটা গরুর কি জাত মানের গরু এগুলা?
জি দুটা গরু দেখাবো। দুটা গরু, একটা Holstein Friesian আর একটা মসি অস্ট্রেলিয়ার, কেউ কেউ বলে, কেউ বিলাক কালার জার্সি বলে। খুব বড় গাভি ভাই, অনেক বড় গাভি, দুই দাঁত তাও।
আচ্ছা আচ্ছা, দুই দাঁত আর চার দাঁতের।
হ্যাঁ দুই দাঁত আর চার দাঁত।
মাশাআল্লাহ। তো ভাই এই দুটা গরু নিলে সুযোগ সুবিধা কিরকম?
সুযোগ সুবিধা ভাই, দুটা গরু একদম একদম সীমিত দামের মধ্যে থাকবে। আর কেউ যদি জোড়ায় নেয় গাড়ি ভাড়া তাক ফিরিয়ে দেবো সারা বাংলাদেশ। আর খামারে আসি দেখি শুনি উনি যাচাই বাছাই করে নিতে পারবি, এই সুযোগ সুবিধা আছে।
আচ্ছা, গাড়ি ভাড়াও ফ্রি।
হ্যাঁ গাড়ির ভাড়া জোড়ার পারে নিলে সারা বাংলাদেশ ফ্রি দেবো আমি।
আচ্ছা, দামে কেমন থাকবে ভাই এগুলা?
দামে একদম সীমিত দাম, একদম কম দাম। দুটা চারটা প্রোগ্রাম দেখি আমার গরুর সাথে মিলা লেবি।
আচ্ছা, একদম কম দামে।
এই গরু অন্য খামার হলে 35 লিটার দুধের কথা কইতো, বানোয়াটি কথা কয় ব্যবসা করবো না, আল্লাহ খুব ভালো সুখে শান্তিতে রাখছে।
আচ্ছা আচ্ছা
সঠিক কথা কয় দুধ গরুর কথা কয় বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা, তাহলে আজকে দুই পিস গরু দেখাবেন ভাই? হ্যাঁ, তো ভাই চলেন বেশি কথা বাড়াবো না, আপনার গরুগুলা যাই দেখাই।
হ্যাঁ আজকে দুই পিস গরু দেখাবো। জি দর্শক দেখান।
তো ভাই আপনার নাম ঠিকানা পরিচয়টা একটু দিবেন।
আমার নাম মোহাম্মদ সাব্বির, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজারের পাশে মসজিদের সাথেই আমার খামারটা।
আচ্ছা আচ্ছা, আপনার এখানে আসলে তো দেখে শুনে গাভী গরু নিতেই পারবে।
অলওয়েজ টাইম আল্লাহর রহমতে দেখি শুনি দর্শক নিয়ে যাচ্ছে, দেখি শুনি নিয়ে যেতে পারবি। গরু খুব ভালো মানের গরু আমাদের খামারে আরও আছে।
আচ্ছা
মাত্র দুই পিস গরু দেখালাম, দর্শকের একটু ক্যামেরা মারি দেখাবেন গরু আরো কতগুলো আছে।
আচ্ছা ভাই, আপনি তো গ্যারান্টি সহ বিক্রি করেন ভাইয়া?
ইনশাল্লাহ আল্লাহর রহমতে গ্যারান্টি সহ যতটুকু দুধের কথা বলি ভাই, এক কেজি কম বলবো, মরার চিন্তা করা লাগবে।
আচ্ছা আচ্ছা, তো ভাই চলেন বেশি কথা বাড়াবো না, আপনার গরুগুলা যাই দেখাই।
ঠিক আছে জি দর্শক দেখান।
ভাই ভিডিওর এক নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ অনেক বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন।
জি ভাই, এটা অরিজিনাল একটা Holstein Friesian জাত।
এটা কি জাতের গাভী? অরিজিনাল Holstein Friesian জাতের গাভী।
হ্যাঁ অরিজিনাল একটা Holstein Friesian গাভি ভাই,
মাশাআল্লাহ, এই তো দেখতে পাচ্ছি ওভার বিগ সাইজের গাভী ভাই।
over big size double body, একটা অনেক দুধের একটা গাভি।
এটা দাঁতে কয় দাঁত?
এটা দাঁতে চারটা, দ্বিতীয় বিয়ান।
দাঁতে চারটা, দ্বিতীয় বিয়ান, সঙ্গে তো বাচ্চা আছে।
হ্যাঁ হ্যাঁ দ্বিতীয়। এই যে বাচ্চাটা দর্শক দেখান কি সুন্দর একটা বাচ্চা। দেখেন এই রীতি থুইছি বাচ্চা, খুব সুন্দর বাচ্চা, কালকে বাচ্চা দিয়েছে।
মাশাআল্লাহ, বাচ্চা তো অনেক একটা সুন্দর গ্রোথ ফুলের বাচ্চা। কি বাচ্চা হয়েছে এটা?
বাচ্চাটা হচ্ছে ষাঁড় বাচ্চা, Holstein Friesian.
ষাঁড় বাচ্চা, Holstein Friesian.
Friesian হ্যাঁ। আর দেখেন একদম সৌন্দর্য বাচ্চা, একদম মা যেমন কিউট বাচ্চাটাও তেমন কিউট।
পাও হাত পা গুলো আবার কি মোটা মোটা ভাই। আচ্ছা, ষাঁড় বাচ্চা।
আর চারটা বাট দেখেন দর্শক দেখান।
একটা বাদ দেখায় আগে উলান পালানটা একটু ভাই দর্শক ভাইদের দেখায় কি উলান পালান এই আবার পিছন সাইড দিয়ে।
হ্যাঁ হ্যাঁ একদম ডোল পরিমাণ উলান, অধিক দুধের একটা গাভী ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ওরে উলান ভাই, কি উলানে
এই দেখেন, এই দেখেন আমি চারটা বাট আগে দর্শক দেখাই। মা মূল হচ্ছে বাঁট।
টাইনি দেখাচ্ছেন।
হ্যাঁ দেখেন এখনো শাল, এই দেখেন দুধের কালারটা এখনো দেখছেন মোটা, এই দেখেন।
আচ্ছা আচ্ছা, বাচ্চার বয়স একদিন। হ্যাঁ,
হ্যাঁ কালকে বাচ্চা দিয়েছে, দেখেন ধারবানগুলা কি কিচ্ছু বলে না ভাই, একদম শান্ত, কিচ্ছু বাধা লাগবে না।
এমনি তো পাও লাথি তুলবে না ভাই, হাত পায়ে দড়িও বাঁধা লাগবে না।
যদি কাল কয় এরকম মুখ লাগাতে খাবো তাও খাবি।
মুখ লাগা দিচ্ছেন আপনি?
হ্যাঁ দেখেন মুখ লাগা দিচ্ছে, দেখেন এই দেখেন, দেখছেন?
দেখি দেখি। ও আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এই দেখেন চারটা বাটি দেখেন, আমি দেখাই, এই দেখেন কত সুন্দর, একদম তুলার মতন।
চারটা বানি টানি দেখান।
দেখেন, দেখছেন?
মাশাআল্লাহ, সবাই দহন করে খেতে পারবে।
যে কোনো মা বোন সবাই দান করে খাতে পারবি, একদম লুজ।
চামচুচার ঢিল কিরকম একটু দেখান তো।
এই দেখেন একদম লুজ, যা যা, এই দেখেন, দেখেন এই দেখেন কি জায়গা, দর্শকের দেখান, যা অধিক দুধের গরু এটা।
আচ্ছা মাশাআল্লাহ, অধিক দুধের গাভী এইগুলাই। হ্যাঁ, এটা থেকে দুধের কেরাম আশা করতেছেন?
এটা দুধ মোটামুটি গত বিয়ানে ভাই ওনারা 26-27 দুধ দোয়াইছে,
আচ্ছা, গত বিয়ানে 26-27 দুধ পাইছে, এখন আপনি গ্যারান্টি দেবেন কেমন?
পাইছে। আমি ওই পরিমাণে 26-27 দেবো, গরুর দুধ আসবে 30-এর উপরেও আসতে পারে ভাই।
30 লিটারের উপরে দুধ থাকবে।
হ্যাঁ 30-এর উপরেও দুধ থাকতে পারে।
আপনার কাছে নিলে গ্যারান্টি কেমন ভাই?
আমি গ্যারান্টি 26 কেজি দুধের গ্যারান্টি দেবো সারা বাংলাদেশ,
আপনার 26 কেজি দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ গ্যারান্টি দেবো।
আপনার এখানে এসে দুধ দেখে নিতে পারবে। হ্যাঁ,
হ্যাঁ দুধ দেখি 7 দিন থাকি উনি যাচাই বাছাই করি দেখি নিজাবি। এই গরুই অন্য প্রতিবেদন হলে 35 কেজি দুধের কথা কইতো, কিন্তু আমরা এই বাটপাড়ি ব্যবসা আল্লাহর রহমতে করিনি, আল্লাহ খুব হাজার সুখে রাখেছে।
আচ্ছা আচ্ছা, আপনি সেরকম কথা বলেননি। আচ্ছা, চামচুচা একটু টানে দেখাবেন ভাই।
একদম এই দেখেন চামচোচা কাগজ, এই দেখেন একদম রসুনের চোচা, দেখছেন?
মাশাআল্লাহ, 26 লিটার দুধের গ্যারান্টি। হ্যাঁ, আপনার বাসায় এসে 2 দিন 4 দিন যেই কয়দিন ইচ্ছা দেখে নিয়ে যাবে।
হ্যাঁ সারা বাংলাদেশ 26 লিটার দুধের গ্যারান্টি। যদি কাল কয় 15 দিন থাকি দেখে নেবো, তাও দেখে নিবি, যে এরম ভাবে লাড়ি সাড়ি দেখবি।
হ্যাঁ, তাও নিতে পারবে।
আর গরুটা দর্শকের একটা হাঁটা চলাফেরা দেখা দাও।
আচ্ছা, হাঁটা চলা দেখাচ্ছে ভাই। তাহলে ভিডিওর 1 নম্বরে এই গাভীটার দাম রাখিছেন কেমন ভাই?
এই গরুটার দাম চাচ্ছি ভাই আমি চাইলে 320, আর নিলে পারে 2,85,000 টাকার গরুর দাম চাওয়া দাম,
আচ্ছা, 2,85,000 টাকা গরুর দাম চাওয়া দাম,
চাওয়া দাম। এর ভিতরে হালকা সীমিত দরদাম করা যাবে।
হালকা সীমিত দাম দরের সুযোগ আছে।
হ্যাঁ আর গরুটা দেখেন জাতমান কি, দর্শক এক চান্সে এইসব গরু দেখলেই বুঝতে পারবে যে কোন জাতের একটা গাভী।
হ্যাঁ, এইসব আসলে খামার উপযোগী গরু, এইসব গরু দিয়ে খামার করলে আসলে কোনোদিন লস হবে না।
জি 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 জি, আর এই সাইডটা গরুটা দর্শকের দেখান, দুই সাইডে তিনটাই দর্শকের দেখান ভালো করি, যেটা কোন কোয়ালিটি একটা জাতমানের গরু দর্শকের দেখান।
জি জি, গাভীও অনেক বিগ সাইজের গাভী,
অনেক বিগ সাইজের গরু আর অনেক সুন্দর দেন চাম চোষাগুলা।
দাঁতের 4টা। হ্যাঁ, দাঁতের 4 দাঁত, দ্বিতীয় বিয়ান।
হ্যাঁ চার দাঁত, দ্বিতীয় বিয়ান।
মাশাআল্লাহ, 26 লিটার দুধের গ্যারান্টি, সঙ্গে ষাঁড় বাচ্চা।
জি হ্যাঁ সঙ্গে সার বাচ্চা।
দাম রাখছেন 2,85,000।
2,85,000 চাওয়া দাম, এর ভিতর দর দামের সুযোগ আছে।
হালকা এর ভেতরে আবার দাম দর করতেও পারবে।
হ্যাঁ দর দামের হালকা সুযোগ আছে, বুঝছেন?
তো ভাই চলেন এগুলোটাকে একটু হাঁটাই দেন, 2 নম্বর গাভীটা দেখাবো।
হ্যাঁ গরুটা তো আমি হাঁটা ফাটা দেখা দিচ্ছি, সব দেখা।
জি জি, দেখান,
এই দেখো
হাঁটাই চলা একটু দেখান, দর্শক ভাই দেখুক। আসলে আসলে এইসব গরু তো সবাই দেখাতে পারে না ভাই।
বোম পরিমাণ উলান ভাই। না না, এটা লাখের মধ্যে এক পিস।
আচ্ছা
এই গরু হলে অন্য অন্য লোক বাংলাদেশ চ্যালেঞ্জ, পাবনা জেলা চ্যালেঞ্জ, ভাই আমি চ্যালেঞ্জ ম্যালেঞ্জ করবো না।
আচ্ছা, চ্যালেঞ্জ ম্যালেঞ্জ আপনি করবেন না, জিনিস নিয়ে দেখাবেন আজকে দর্শকের।
না না ভাই আমি চ্যালেঞ্জ ম্যালেঞ্জ করবো না, আমার জিনিস ভালো, আপনারা আসবেন সরজমিনে এসে দেখে শুনে নেবেন ভাই।
কি উলান পালান আসছে ভাই, উলান তো চারিদিক দিয়ে কিন্তু ঠেলে বের হচ্ছে।
চারিদিক খেতে বানানে কাক কয়, দেখেন গরু একশো একশো বলে সেটা দেখে
আচ্ছা তো ভাই চলেন 2 নম্বর গাভীটা দেখাই।
দর্শক দেখা।
ভাই ভিডিওর 2 নম্বর সিরিয়ালের আরেকটা গাভী দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটাও বিগ সাইজের গাভী।
এটা অরিজিনাল একটা হাতি গাবি, হাতি হাতি,
আচ্ছা আচ্ছা, ওভার বিগ সাইজের গাভী।
ওভার বিগ সাইজ কাকে বলে ভাই?
কি জাতের এটা?
এটা অরিজিনাল একটা মসি অস্ট্রেলিয়ার সাথে জার্সি মিক্সড,
অরিজিনাল মসি অস্ট্রেলিয়ার, যার সঙ্গে জার্সি মিক্সড।
Jersey mixed. আর উলানটা দর্শকের দেখান ভাই।
এটাকে ইন্ডিয়ান জার্সি মিক্সড ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা অরিজিনাল বিশাল একটা দেহের গরু ভাই।
মাশাআল্লাহ, এ তো অধিক দুধের গাভী হবে তাহলে।
দেখেন কালো কাক কয় কালো, তলাটা টাকা কালো জগতের আলো, ঠিক আছে।
কালো জগতের আলো। মাশাআল্লাহ, কি উলান পালানো।
আর এই যে উলানটা দেখান দর্শকে, দুটা দাঁত কোল ভাই এই গরুটা, তাও আবার হ্যাঁ দাঁতে দুইখান প্রথম বাচ্চা দিবি।
আচ্ছা দাঁতে দুই খেন?
এই দেখেন, দেখেছেন উলানটা?
কি বলেন, এত বড় গাভী দাঁতে দুই খেন ভাই?
হ্যাঁ দুই দাঁত।
দাঁত ধরে দেখান যাবে ভাই?
বিশ্বাস যদি না হয় আপনি ধরে দেখতে পারেন।
আচ্ছা তাহলে একটু দাঁতটাই ধরে দর্শক ভাইদের দেখান ভাই।
হ্যাঁ হ্যাঁ দর্শকে ধরে দেখান, এই দেখেন দাঁতে দুইটা কিনা।
আচ্ছা
এই দেখেন, এই ধরতো, এই দেখেন কয় দাঁত, এই যে যে ভালো করে ভুঁসিটা ছাড়া দিয়ে দেখেন, দেখছেন জেনন দুই দাঁত।
দাঁত হবে না তো দুইখান দাঁত ভাই? জেনুইন দুইখান দাঁত ভাই মাশাআল্লাহ।
আর গরুটা আমার মাথার সমান উচ্চতা ভাই।
আচ্ছা যে গাভীর বডি ওয়েট,
এই দেখেন, এই দেখেন আমার মাথা, আরে দেখেন সেম সেম মাপে না, দেখেন দেখেন কত বড় উচ্চতা দেখছেন।
জি জি, গাভীর যে বডি ওয়েট মনেই হচ্ছে না যে এটা দুই দাঁতের গাভী ভাই।
হ্যাঁ দুই দাঁতের গরু, এটা অনেক বড় ওয়েটের গরু।
চামচুচা কেমন পাতলা?
এই দেখেন চামচা পাতলা, এই দেখেন
অনেক পাতলা। এ তো 4 দাঁত 6 দাঁতে আরো বিগ সাইজের গাভী হবে মাশাআল্লাহ।
খুব পাতলা চামড়া। জি জি, আরো বিগ সাইজ হবে, বুঝছেন।
কি উলান পালান আর কি গাভী। তো প্রেগনেন্টের বয়স কেমন ভাই?
হ্যাঁ, আর খুব শান্ত, একদম ঠান্ডা গাবিয়ে দেখেন। চারটা বাঁট এখানে নিয়ে আসেন ভাই, ক্যামেরাটা নিচ করে মারেন দেন। চারটা বাঁট দেখেন চার জায়গায় কতটা সুন্দর তো দেখেছেন প্রথম বিয়ান হিসাবে।
আচ্ছা চারটা বান চার জায়গায় অনেক সুন্দর চারটা বান।
হ্যাঁ একদম দেখেন সুন্দর চারটা বাঁট।
আচ্ছা
আর পাশের উলানের সেটের মডেলটা টাকা দেখেন, এটা গাভী গরুর যে উলান, জার্সি গরুর যে পাশে উলানটা, এ দেখেন গোটাটা এখনো মোটামুটি 8-10 দিন টাইম আছে।
আচ্ছা, এটা তো প্রেগনেন্ট ভাই,
হ্যাঁ 8-10 দিন টাইম আছে, এর আগেও হইতে পারে আবার।
বাচ্চা দেওয়ার 8-10 দিন টাইম আছে।
হ্যাঁ হ্যাঁ, এখন মনে করেন
যদি কোনো ভাই বলে যে ভাই আমি গরু নিছি, আপনি বাচ্চা দেওয়ার পরে দিবেন আমার,
হ্যাঁ চা হবে, আমার অর্ধেক টাকা দিবি, আমি বাচ্চা টাচ্চা বার করে দেওয়ার পরে 2-1 দিন পরে পাঠা দেবো।
আচ্ছা কিছু টাকা বায়না করে রাখতে হবে। আচ্ছা বাচ্চা দেওয়া পর্যন্ত রিস্ক কি আপনি নেবেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, রিস্ক নেবো, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, বাচ্চা দেওয়া পর্যন্ত রিস্ক আপনার।
এই দেখেন উলানের শেডটা, এই দেখেন এই পর্যন্ত হবে ভাই।
হ্যাঁ ভাই,
এই দেখেন,
এটা দুধের গ্যারান্টি কেমন দিবেন আপনি?
এটা প্রথম বিয়ানে দুধের গ্যারান্টি আমি কি দেবো, এর জাতমান 100 100, মোটামুটি আশা করা যায় যে 23-24 কেজি দুধ প্রথমেই হবে।
প্রথমে 23-24।
বডি টাকসার গরু যত বড় গাভী, উলান পালান দেখেন পাশে একদম ব্যালনের মতন ফুলি বাড়াইছে,
আচ্ছা তাহলে 23-24 দুধের আশা করতেছেন আপনি।
ঠিক আছে। হ্যাঁ আশা করতেছি।
তাহলে ভাই এই 2 নম্বর সিরিয়ালের গাভীটার দাম রাখছেন কেমন?
এটা ভাই দাম চাইলে 310, আর নিলে 2,75,000 দাম।
আচ্ছা 2,75,000 টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ দাম চাওয়া দাম, এর ভিতর দর দামের সুযোগ আছে। গরুর দেহ বডি উলান পালান 100 100 চয়েসফুল গাবি ভাই।
আচ্ছা
কবল দুইটা দাঁত, একদিক দিয়ে দাঁতে কদর, একদিক দিয়ে দেখেন উলানের শেডটা দেখেন ভাই, এই দেখেন উলানের শেডটা দেখেন, সব দিক দিয়ে ফিটনেস গরু ভাই।
জি জি, হ্যাঁ হ্যাঁ, অনেক দুধ আসবে এই গরুর। আচ্ছা
যারা গরু কিনতে চাচ্ছেন এই কোয়ালিটি গরু 10 বছর সেটা উঠাবেন, নিশ্চিন্তায় কামাই খাবেন।
আচ্ছা আচ্ছা, এইসব গরু দিয়ে 10 বছর কামাই করে খেতে পারবে।
হ্যাঁ এসব গরু 10 বছর নিশ্চিন্তায় কামাই করে খাবেন, দাঁতে 100 100, দুধে জাত মানে সরেস, এর উপরে আর গাভী হয় না।
আচ্ছা আসলে এইগুলা দিয়ে খামার করলে আর কোনোদিন লস হবে না, যে গরু দেখতে।
হ্যাঁ, যারা খামার করতে চাচ্ছেন কোনোদিন লস হবে না ভাই, কোনোদিন লস হবে না আল্লাহর রহমতে।
জি, তাহলে ভাই আজকে দুইটা গরুই দেখাবেন।
হ্যাঁ, আজকে দুটো এক জোড়া গরুই দেখালাম আমি।
আচ্ছা আচ্ছা, তাহলে নাম ঠিকানা পরিচয়টা আবার দিবেন ভাই।
নাম ঠিকানা, আমার নাম মোহাম্মদ সাব্বির, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, ধুলটি বাজারের পাশে আমার খামারটা, মসজিদের সাথেই।
আচ্ছা, মোবাইল নাম্বারটা একটু বলবেন ভাই।
মোবাইল নাম্বার 01817833720।
আচ্ছা ভাই, আপনার এখানে আসলে সুযোগ সুবিধা কি একটু বলবেন ভাই?
সুযোগ সুবিধা ভাই, গাভী গরুর ক্ষেত্রে আপনারা আসবেন, দুই বেলা থাকি দুধ দহন করে দেখে শুনি বুঝে নিয়ে যাবেন, কোনোদিন ঠকবেন না।
আচ্ছা
আর গরু কিনতে হলে পারে ভাই ফোনের মাধ্যমে বুকিং করে চলে আসবেন, গরু পাবেন।
আচ্ছা আচ্ছা,
তাছাড়া গরু থাকে না আমাদের গরু ভাই।
তারপরেও তো আপনার এখানে অল টাইম গাভী থাকে।
অল টাইম অলওয়েজ টাইম খামারের মধ্যে একটু ক্যামেরাটা নিয়ে আসেন, আসেন যে খালি প্রতিবার দর্শকদের সাব্বির ভাই দুইটা গরু দেখালো নাকি, এই যে না না আপনি দেখান, দর্শকের দেখান, একটু ভালো করে দেখান।
আচ্ছা আচ্ছা, গরু আছে, আমিও দেখতে পাচ্ছি ভাই।
এই দেখেন আমি খাড়া রয়েছি, গরু 1 2 3, এই দেখেন এই পারে দুটা পাঁচটা বাইরে রয়েছে, অল টাইম গরু আছে।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, খামারে অনেক গরু আছে। আচ্ছা আচ্ছা, খামারে অনেক গরু আছে ভাই, খামারে অনেক গরু আছে ভাই, আমি নিজেও দেখতেছি।
ঠিক আছে জি ভাই, জি
আর আপনার প্রতিবেদন প্রতি সপ্তাহেই করা হয় আমার। তো ভাই গরু তো নিতে হলে তো আপনার এখানে এসে দেখে শুনে নেওয়ার সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ অবশ্যই দেখি শুনি, হ্যাঁ দেখি শুনি নেবেন, সুযোগ সুবিধা আছে।
তো ভাই ভিডিওতে এই যে দুটা গাভী দেখালেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।